এখন এক আর এক হারামির বাচ্চা বেরিয়েছে বোম্বেতে। বোম্বেতে এক হারামির বাচ্চা, জানেন না জানেন না? ও হারামির বাচ্চা সব ছেড়ে দিয়ে আমার নবীর পিছনে পড়ে গেছে, নবীর ইজ্জতের চাদর ধরে টানছে। আর এক হারামির বাচ্চা কলকাতায় বেরিয়েছে, না মেয়ে ছেলে মুসলমান দাবি করে, মুসলমান শালা হিন্দু থেকেও খারাপ। কলকাতায় বেরিয়েছে মুসলমান, নামের আগে নামটা মুসলমান, ও বলে আমি মুসলমান, ও হিন্দু থেকেও খারাপ, কাফেরের থেকেও খারাপ। ও আমার নবীর শানে এমন কথা বলছে যে কথাটা আমি যদি মুখ থেকে আপনাদেরকে বলি আমার মনে হয় আমার ইমান চলে যেতে পারে, ওই জন্য আমি বলছি না। কথা বলছেন রাগ হয়ে যাচ্ছে, কষ্ট পেয়ে যাচ্ছে। আপনার বাপকে গাল দিলে টুটি ধরে নেবেন তো, নবীকে গাল দিচ্ছে টুটি ধরবেন না? আপনার বাপকে যদি কেউ বলে তখন তো মাল কাঁচা মেরে লাঠি নিয়ে বেরিয়ে পড়বেন, এই আমরা বেঁচে আছি, নবীর বিরুদ্ধে বললে বেরোবেন না? ও ওইটা হুজুর, ওটা মার জুতো কপালে, হুজুরেরও জুতো মার কপালে যদি হুজুর নবীর বিরুদ্ধে যায়। আমার সাথে একমত হতে পারছেন না আপনারা? একটু মজবুত হন, একটু মজবুত হন, একটু মজবুত হন। নবীর ব্যাপার যখন এসে যাবে, ও বাপকে চিনিনি আমি, বাপ পরে আমার কাছে আগে নবী। এই কথা বুঝছেন না আপনারা? আকীদা মজবুত করে, একটু মজবুত হন, একটু মজবুত হন। আর লরম লরম থাকেন না বাবা, লরম রকম থেকে থেকেই তো সর্বনাশটা হলো। এভাবে বুঝাচ্ছি বলে আপনাদের রাগ হয়ে যাচ্ছে নাকি? আপনাদেরকে আমরা বুঝাবো না তো কারা বুঝাবে? আবু বকর সিদ্দিকী দুনিয়ায় আছে, আমাদের মতন সশরীরে বেঁচে আছে। উসমান গানি হুজুর দুনিয়ায় আমাদের মতন সশরীরে আছে, মাওলা আলী হুজুর আছে, ওমর ফারুক হুজুর আছে, আমরা আছি। ইনারা যখন ছিলেন ইনারা বলেছেন হুজুরের কদমে হুজুরের কদমে একটা কাঁটা ভুগতে দেবো না, এতে যদি আমাদের জান দিতে হয় জান কুরবান করে দেবো, তথাপিও মদিনাওয়ালার কদমে কাঁটা পর্যন্ত ঢুকতে দেবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমরা আছি, হুজুরের হয়ে যদি আমরা না বুক পাতি পাতবে কে? যেই আসে সেই আমার নবীর বিরুদ্ধে বলে। কিছুদিন আগে বেরিয়েছিল এক হারামির বাচ্চা, ওরও জন্মের দোষ আছে, নুপুর শর্মা। কথা বলছে হুজুরের ছেলে গাল করে ফেলছে, কোনটা গাল কোনটা গাল নয় সেটা আমি ভালো করে জানি, তারপরে স্টেজে উঠেছি। কোনটা মুখ খারাপ আর কোনটা মুখ খারাপ নয় ওটা ভালো করে আমার জানা আছে, তুই আমাকে জানাতে আসিস। নুপুর শর্মা একবার নয় একশো বার বলবো হারামির বাচ্চা। আপনারা বলবেন না? জোরে বলেন, জোরে বলেন, ও নুপুর শর্মা, জোরে বলেন নুপুর শর্মা। ওকে যতবার হারামির বাচ্চা বলবেন, ওকে যতবার বলবেন আল্লাহ আমল নামায় তত নেকি লিখবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন যদি প্রমাণ না করতে পারি সারা জীবন মাইকে ওটা বন্ধ করে দেবো। তুমি কি মনে করো? খালি লরম লরম কিছু বলা হয়নি, কিছু বলা হয়নি, যেই আসে আমার নবীর বিরুদ্ধে বলে। এখন এক আর এক হারামির বাচ্চা বেরিয়েছে বোম্বেতে, বোম্বেতে এক হারামির বাচ্চা, জানেন না জানেন না? ও হারামির বাচ্চা সব ছেড়ে দিয়ে আমার নবীর পিছনে পড়ে গেছে, নবীর ইজ্জতের চাদর ধরে টানছে। আর এক হারামির বাচ্চা কলকাতায় বেরিয়েছে, না মেয়ে ছেলে মুসলমান দাবি করে, মুসলমান শালা হিন্দু থেকেও খারাপ। কলকাতায় বেরিয়েছে মুসলমান, নামের আগে নামটা মুসলমান, ও বলে আমি মুসলমান, ও হিন্দু থেকেও খারাপ, কাফেরের থেকেও খারাপ। ও আমার নবীর শানে এমন কথা বলছে যে কথাটা আমি যদি মুখ থেকে আপনাদেরকে বলি আমার মনে হয় আমার ইমান চলে যেতে পারে, ওই জন্য আমি বলছি না। কথা বলছেন রাগ হয়ে যাচ্ছে, কষ্ট পেয়ে যাচ্ছে। আপনার বাপকে গাল দিলে টুটি ধরে নেবেন তো, নবীকে গাল দিচ্ছে টুটি ধরবেন না? আপনার বাপকে যদি কেউ বলে তখন তো মাল কাঁচা মেরে লাঠি নিয়ে বেরিয়ে পড়বেন, এই আমরা বেঁচে আছি, নবীর বিরুদ্ধে বললে বেরোবেন না? ও ওইটা হুজুর, ওটা মার জুতো কপালে, হুজুরেরও জুতো মার কপালে যদি হুজুর নবীর বিরুদ্ধে যায়। আমার সাথে একমত হতে পারছেন না আপনারা? একটু মজবুত হন, একটু মজবুত হন, একটু মজবুত হন। ও বেরিয়েছে এমন এমন কথা বলছে যেই কথাটা আমি যদি বলি মাইকে আপনাদেরকে বুঝাবার জন্য আমার ভয় হয়, আমার ভয় হচ্ছে আমার ইমান চলে যেতে পারে, তাই জন্য আমি কথাটা বলছি। ওরও জন্মের দোষ আছে। একই কথাই যারা যারা আমার নবীর ইজ্জতের চাদর ধরে টানবে একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট রক্ত পরীক্ষা করলে বোঝা যাবে ওদের সব জন্মের দোষ আছে। কথা বলছেন না কেন? যারা যারা নবীর ইজ্জতের চাদর ধরে টানবে একদম একশো একশো আই লিখে যদি দিতে বলি সেটা লিখেও দিচ্ছি, ডিএনএ টেস্ট কর, বাপের সাথে মিলবে না। কেন হালালি সন্তান কখনো আমার নবীর বিরুদ্ধে বলবে না, যাদের রক্তের দোষ আছে তারাই নবীর বিরুদ্ধে বলে। যার কথা আল্লাহ কোরআনে বলেছে, নাম ওয়ালিদ ইবনে মুগিরা। আমার নবীকে বলেছিল মুহাম্মদ তুমি পাগল, বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বলছে হাবিব মন খারাপ করবে না, খবরদার তুমি যেন মন খারাপ করো না। কেন? ওই যে ওয়ালিদ ইবনে তোমাকে ওয়ালিদ ইবনে মুগিরা তোমাকে পাগল বলেছে, ও নাজায়েজ সন্তান। নাজায়েজ সন্তান কাকে বলে? যার বাপের ঠিক নেই, যার বাপের ঠিক নেই তাকে কি বলে? সারা দেন, সারা দেন। যদি রাগ হয় বলেন তাহলে ঘুরিয়ে দিই। রাগ হয়ে যাচ্ছে, সারা দেন। আমি যার বাপের ঠিক নেই তাকে কি বলে? নাজায়েজ সন্তান। নাজায়েজ সন্তান কাকে বলে? যার বাপের ঠিক নেই, যার জন্মে যার জন্মে ঠিক নেই তাকে কি বলে? বলে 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 জোরে বলেন, জোরে বলেন। বেজন্ম বলে। যার বেজন্ম তাকে কি বলে? আমাকে জিজ্ঞাসা করেন হুজুর আপনি বলেন, আমাকে বলেন ভাইজান আপনি বলেন, বলেন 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 বলেন। আমি বলি হারামির বাচ্চাকে বলে, বেজন্মের বাচ্চাকে বলে। যার জন্মের দোষ আছে তাকে বলে নাজায়েজ সন্তান, অর্থাৎ বাপের ঠিক নেই। কাদের বাপের ঠিক নেই? যারা আমার নবীর ইজ্জতের চাদর ধরে টানে ওদের বাপের ঠিক নেই। রাগ হয়ে যাচ্ছে, রাগ। তোমার শয়তান ছেড়িয়ে দেবো, তোমাকে যে শয়তান ধরেছে ওই শয়তানের শয়তান ছুটিয়ে দেবো। বুঝতে পারলেন না? কোনো কথা হবে না বাবা, নবীর বিষয় আর কোনো কথা হবে না। কাউকে চিনি নি আমি, ছোট হুজুর দাদা হুজুর কাউকে চিনি নি, আমি নবীকে চিনি। আমি দাদা হুজুর পেয়েছি নবীর জন্য, আমি ছোট হুজুরকে পেয়েছি নবীর জন্য, আমি বাপ পেয়েছি নবীর জন্য, আমি মা পেয়েছি নবীর জন্য, আমি বোন পেয়েছি নবীর জন্য, আমি ইজ্জত পেয়েছি নবীর জন্য, আমি খানা খাই নবীর জন্য, আমি সম্মান পাই নবীর জন্য। আরে খাবা কোথাকারে, আল্লাহ যখন বান্দাকে কোনো জিনিস দেয় কাউকে আল্লাহ ডাইরেক্ট দেয় না, আল্লাহ মদিনাওয়ালা ঝুলিতে দেয়, মদিনাওয়ালা মদিনা থেকে পৃথিবীতে বন্টন করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যার সব পেলাম, যার ওসিলায়, তাকে ভুলি কি করে? এই কথা বুঝছেন কি আপনারা? একটু মজবুত হন। কি বলতে চাইছি, কি বুঝাতে চাইছি বুঝতে পারছেন তো? হ্যাঁ না বলবেন না হুজুর বুঝতে পারছেন, বুঝতে পারেন না? সব বুঝতে পারেন, বুঝতে পারেন না মানে? এইভাবে আলোচনা করছি অসুবিধা হবে? ও টানটুন পরে হবে, এখন অত শোনো, সব টানটুন পরে হবে, আগে যেটা বলছি এটা শোনো। খারাপ লাগছে নাকি আপনাদের? পিছনের ভাইদের খারাপ লেগে যাচ্ছে, কষ্ট হচ্ছে না তো? তাহলে আরেকটু বলি, সহ্য করতে পারবেন তো? সহ্য করতে পারবেন তো? একটু তাহলে শোনেন, আরেকটু শোনেন। মানুষের মধ্যে যেমন দুটো কোয়ালিটি আছে, ভালো মানুষ আর খারাপ। খারাপ। জেনেদের মধ্যে দুটো কোয়ালিটি আছে, ভালো ভালো আর খারাপ। এখন এই যে ভালো আর খারাপ, ইবলিশ শয়তানটা কে? মানুষ। যে ইবলিশ শয়তান তো মানুষের বাচ্চা, ও কি ফেরেশতা? তাহলে ও কে? ও জিনেদের বাচ্চা। তাহলে ইবলিশ ও জিন জাতি, ইবলিশ শয়তান। মানুষের মধ্যে শয়তান আছে না নাই? আছে। তাহলে মানুষের মধ্যে ভালো খারাপ, জিনেদের মধ্যে ভালো খারাপ। এটা একটু ভালো করে বুঝবেন, এটা একটু ভালো করে বোঝেন। আপনাদেরকে ভালোবাসি, আপনারা যেন ঈমান হারা না হন ওই জন্য আমি চিল্লাচ্ছি। অন্য আল্লাহর জাত পাকের কসম, অন্য কোনো উদ্দেশ্য নেই। কি দরকার আছে চিল্লাবার? এই সব ওয়াজ করলে কিছু মানুষ ভালো বলে, কিছু মানুষ খারাপ বলে, ম্যাক্সিমাম মানুষ বলে এই সব ওয়াজের দরকার কি আছে? ওই হুজুর যদি এসে বলতো না বাবা ঠিকই আছে, হাতে মাথায় হাতগুলো তো, হাতে হাতগুলো তো, পিঠে হাতগুলো তো, দাড়িতে চুমু খেত, না বাবা সব ঠিকই আছে, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, পাকা শয়তান।
বুঝতে পারলেন? ও শুধু শয়তান নয়, পাক্কা শয়তান। নবীর মুখ থেকে গন্ধ বেরোতো সব ঠিক আছে? কথা বলছেন না? না ঠিকই আছে বাবা, ওর মতো ঠিক আছে। নবীর মুখ থেকে গন্ধ বেরোতো ঠিক আছে? কোনো ঠিক নেই। কে বলেছে ঠিক আছে? কোনো ঠিক নেই। হুজুরের মুখ থেকে গন্ধ বেরোতো না, ও দুশমন, ও নবীর দুশমন। কথা বুঝতে পারলেন না? এখন এই যে জেন, দুটো জাত, একটা জেনেদের মধ্যে ভালো, একটা খারাপ। মানুষকে জেন ধরে দেখেছেন? জেন আর ভালো ভালো জিনিস বুঝিয়ে দিয়ে যাচ্ছে, এটা বুঝে লাগে। চিল্লাচ্ছে এই জন্য যাতে দুনিয়ায় একসাথে আছি, আল্লাহ জান্নাতেও যেন একসাথে থাকি, এই জন্য চিল্লাচ্ছি, অন্য কিছু নয়। চিল্লাচ্ছি এই জন্যই মুরব্বী মুরব্বী বাপজানগুলো আছে, দাদা হুজুর পাঁচ হুজুরকে মানে, দাদা হুজুর পাঁচ হুজুরকে অনুসরণ করে সারা জীবন মেনে এলো, শেষ বয়সে বেঈমান যেন না হয়, ওই জন্য চিল্লাচ্ছি। বুঝতে পারলেন না? ওই জন্য চিল্লাচ্ছি। না আমিও পারি ওলি আল্লাহদের কেসা কাহিনী বলে চলে যাব, এসব কোনো বলার দরকার নেই। কি দরকার যে দুশমন বেরিয়ে বলবো না, বন্ধ করে দেবো? আমরা যদি না বলি কে বলবে? এই কথা বুঝছেন না? আমরা যদি না বলি তাহলে বলবে কে? এখন মানুষকে জেন ধরে না ধরে না, মানুষকে জেন ধরে। এখন একটা মানুষকে যদি জেন ধরে বুঝবেন কি করে? দেখবেন পাগলের মতন বকছে, একে কামড়া, ওকে কামড়া, কখন পাকা ধরে ঝুলছে, কখন ভাতের হাঁড়িতে লাথি মেরে ভাতের হাঁড়ি উল্টে দিচ্ছে, কখন বাপকে মাথা দিয়ে যাচ্ছে। আরে ছেলে যেরকম ছিল নি, এরকম পাগলামো করছে কেন? দিন বলছি হঠাৎ করে এরকম করছে, উল্টো পাল্টা বকছে, কি সব নাম টাম বলছে, কি ধরেছে ওকে? জেন। এইবার জেনটাকে ছাড়াতে হবে তো, না রেখে দেবেন? রেখে দেবেন? যদি রেখে দেন কি হবে? আপনার ভাইকে জেন ধরেছে, দু ভাই একসাথে শোন। এখন যদি রেখে দেন কি হবে? আপনাকে দেখে পছন্দ হবে, আপনার ভাইকে ছেড়ে আপনার কাছে যাবে। যদি রেখে দেন কি হবে? আপনার বোনের বিয়ে দিয়েছেন আমতায় আমতা বাগনানে, এখন বোন বুনাই এসেছে, এখন জেন দেখেছে বুনাই, বুনাইকে দেখে পছন্দ হয়ে গেছে, ধরেছে বুনাই। তারপরে কি হয়েছে? বুনাইয়ের সাথে ঘরে গেছে, যে বোনকে ধরেছে। তারপরে কি হয়েছে? চারশো ভাইকে ধরেছে। তারপরে কি হয়েছে? মানে যতদিন না ও জেন ছাড়াচ্ছেন ততদিন অত্যাচারের মধ্যেই রাখবে, ঠিক না ভুল? এবার জেনটাকে ছাড়াতে হবে। এবার জেন ছাড়াবে আলেম উলামা মুলি সাহেবরা। এখন মুলি সাহেবের কাছে নিয়ে এসেছেন, মুলি সাহেব কি করছে শুনছো তো? এখন মুলি সাহেব কি করছে? দোয়া দরুদ করে ফুঁক দিচ্ছে, একটা তাবিজ দিয়েছে। জেন বলছে ফুঁক আমি তোকে দিয়ে দিচ্ছি কেন? আরে জেন পিকআপ নিচ্ছে, বলছে তাবিজটা পরিয়ে দাও। বলছে এরম তাবিজ তোকেও পরিয়ে দেবো। আরে পাকা জেন ধরেছে, বুঝতে পারছেন না? এখন ফুঁক মেরে পানি দিচ্ছে, বলছে পানি খাওয়া, বলছে আমি ফুঁক দিয়ে দিচ্ছি, তুই হুজুরকে খাওয়া। তার মানে বুঝে নিতে নিতে খুব বেশ মতো।